জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
বিখ্যাত জার্মান গণিতবিদ বের্নহার্ড রিমান আঠারোশো ছাব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি গণিতের বহু শাখায় বিশেষ করে জ্যামিতি ও সংখ্যাতত্ত্বে যুগান্তকারী অবদান রেখে গেছেন। ভারতের তামিলনাড়ুর প্রখ্যাত সমাজসেবক সেভিয়ার ইভি রামস্বামী আঠারোশো উনআশি সালের সতেরোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি একজন যুক্তিবাদী চিন্তাবিদ ও রাজনীতিবিদ হিসেবে ইতিহাসে স্মরণীয়। তিনি ব্রাহ্মণবাদ, জাতিভেদ প্রথা এবং অন্ধবিশ্বাসের বিরুদ্ধে সংগ্রাম করে সমাজ সংস্কারের পথে এক অগ্রদূতের ভূমিকা পালন করেন। ভারতীয় চিত্রশিল্পী মকবুল ফিদা হোসেন উনিশশো পনেরো সালের সতেরোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি আধুনিক ভারতীয় চিত্রকলার একজন পথ প্রদর্শক হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। তিনি শক্তিশালী রং, বিমূর্ততা এবং অন্যান্য আনুষঙ্গিক মাধ্যমে বিশিষ্ট শিল্প ভাষা গড়ে তোলেন।